মানুষ আমল করতে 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 জান্নাতের দরজায় চলে যায়। এমন একটা মুহূর্ত আসে, এমন একটা কাজ হয় তার দ্বারা যে সে এমন স্লিপ করে যে জাহান্নামের দরজা ভাঙ্গা যায়, জাহান্নামের ভিতরে ঢুকা যায়। এই হাদিসটা কিন্তু সিয়াসত তার ভিতরেই আছে। আবার কোনো ব্যক্তি এমন আমল করে যে জাহান্নামের দরজায় চলে যায়, কিন্তু ওই মুহূর্তটা এমন পক্ষে আসে যে ওইখানেও সে স্লিপ করে, আর এমন স্লিপ করে যে জান্নাতের দরজা ভাঙ্গা যায়, ভিতরে ঢুকা যায়। নাহলে এই হাদিস আসতো না। বিদায় আমাদের উচিত যে দুই ঘন্টা যেরকম আমি পক্ষে নেই, বাকি বাইশ ঘন্টাটাও যেন আমার পক্ষে আসে, আর চব্বিশ ঘন্টাটাই আমাদের পক্ষে আসুক। এটার জন্যই কিন্তু আল্লাহ আমাদেরকে আমল দিছেন। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রথম হাদিসটাও কিন্তু আমলের, আর শেষ হাদিসটাও কিন্তু আমলের। প্রথম হাদিসটার শব্দ হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। প্রথম হাদিসটার ভিতরে আমল শব্দটা আছে, আর শেষ হাদিসটার ভিতরেও আমলের কথা লেখা আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দুটা হাদিস দিয়া বুঝাইতে চাইছেন যে আমাদের এই ছোট্ট জীবনটা কিন্তু আমলের জন্য। ওই আমল যেই আমলের মাধ্যমে আমার চব্বিশটা ঘন্টা আমার পক্ষে যাবে, আমার বিরুদ্ধে যাবে না। এই জন্য সত্য এটাই, কিন্তু এটা শব্দ বলা সত্য যে আমাদের এই ছোট্ট জীবনটা আমলের জন্য। ওই আমল যে আমল আমার পক্ষে যাবে, আমার বিরুদ্ধে যাবে না। যদি প্রশ্ন করেন আমি কি সারাদিন আমলই করব, আমার সারাদিন কি আর কোনো কাজ নাই? তো ওটাই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝাইছেন যে হ্যাঁ, সারাদিনের কাজগুলোও আমার পক্ষে যাবে। ওটা কিভাবে আমলে রূপান্তরিত করা হয়, রূপান্তরিত করা যায়, এটারও পদ্ধতি শিখাইছেন। নাইলে আল্লাহ রসুল কোনোদিন পেশাবের তো তরতিব শিখাইতেন না যে পেশাব কিভাবে করতে হয়। আল্লাহ রসুল বুঝাইতে চেয়েছেন যে পেশাব পেশাব হবে না, এবাদত হবে যদি তুমি পদ্ধতি ফলো করো। পায়খানা পায়খানা হবে না, ওটাও এবাদত হবে যদি তুমি পদ্ধতি ফলো করো। সারা দিনের কাজকর্ম কাজকর্ম হবে না, হুম হুম সারাদিনের ঘাম জড়ানো ঘাম জড়ানো হবে না, তাইলে হাদিসে কুদসি কোনোদিন আসতো না আল্লাহর বাণী। শ্রমিক যখন সারা দিন হালাল রুজির পিছনে ঘাম জড়ায়া বিকালে বাড়িতে ফিরে, তো ঘরে পা দিতে দেরি, আল্লাহ তাকে নিষ্পাপ করতে দেরি করেন না। এই হাদিস কোনোদিন আসতো না, এই হাদিসই আসতো না, শ্রমিকের ঘামের মূল্য হইতো না। তাহলে তো আল্লাহ বলে দিত, তুমি ঘাম জড়াইছ পেটের জন্য, তোমাকে দিব তো দিব কি? আল্লাহ বলে না। তাহলে এই হাদিস কোনোদিন আসতো না যে ছেলে সন্তানের পিছনে খরচ করা, প্রয়োজন অনুযায়ী খরচ করলে সৎকার সওয়াব পাওয়া যায়, এই হাদিস কোনোদিন আসতো না। কৃষক কৃষি কাজ করে, হুম পশু পাখি যা খায়, প্রাণীরা যা ওইখান থেকে খায়, এটার সৎকার সোয়াব কৃষকের আমল নামায় কোনোদিন আসতো না। হুম সৎকার সোয়াবের আমল নামায় আসে। তো আমাদের এই ছোট্ট জীবনটা আমলের জন্য, এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ প্রথম হাদিসও আমল, শেষ হাদিসও আমল, দোনোটা হাদিসের ভিতরে উনি আমলের ইঙ্গিত দিছেন এই ছোট্ট জিনিস জীবনটা আমলের জন্য। আর আমল এই জন্য যেন চব্বিশ ঘন্টাটা আমার পক্ষে আসে, বিরুদ্ধে না যায়। আজকে পক্ষে কি বিরুদ্ধে ওটা বিষয় না, কালকে পক্ষে কি বিরুদ্ধে এটা হলো বিষয়। মৃত্যুর পরে আমার পক্ষে আসবে না বিরুদ্ধে আসবে? কেননা ওই দিন হায় হায় দুনিয়ার কোনো জিনিসই ওইখানে চলবে না। ওইখানের কারেন্সি একটাই, ওইখানে আমলই চলবে, আর কিচ্ছু চলবে না। না সম্পর্ক চলবে, না দুনিয়ার কোনো কার্ড চলবে, না দুনিয়ার কোনো ভিজিটিং কার্ড চলবে, দুনিয়ার কোনো পরিচয় পরিচিতি ওইখানে চলবে না। এটা অকাট্য প্রমাণ, এটাই সত্য। আর এগুলা দৃষ্টান্ত কোরআনে টানা আছে। এই যে ইমাম বুখারী রহমতুল্লাহের মতো মানুষ এই দুই হাদিস দিয়ে এটাই বুঝাইছেন যে মানুষ, তোমার এই ছোট্ট জীবনটা কিন্তু আমলের জন্য, আমলের দ্বারাই তোমার এই ছোট্ট জিনিসটা পক্ষে আসবে। এই জন্য এক জায়গায় আমল করার কথা বলছেন। প্রথম হাদিসে ইঙ্গিত ছিল আমল করার ব্যাপারে, দ্বিতীয় শেষ হাদিসে ইঙ্গিত ছিল, আমল তোমাকে দিবে তো দিবে কি? হয়তো কেউ প্রশ্ন করে যে আল্লাহ আমল মাপবে তো মাপবে কি করে? এটা তো পুরান কথা, নতুন কথা না। মানুষ যদি তাপমাত্রা মাপতে পারে, কি বলেন, তাপমাত্রা মাপতে পারে, মানুষ যদি বাতাসের গতি মাপতে পারে, ওয়েট করতে পারে, মানুষের কাছে যদি মাপার হাজারো ফিতা থাকে, হাজারো মেশিন থাকে, তো যে আল্লাহ এই মেশিনগুলা বানানোর এই মেধাটা দিছেন, মনে হয় আল্লাহ দিয়া খালি হয়ে গেছেন, ঠিক না? হ্যাঁ কি নইলে প্রশ্ন কেন করেন যে আল্লাহ মাপবে তো মাপবে কি করে, ঠিক না? যদি দুনিয়াওয়ালারা হাজারো মাপার মিটার বানাইতে পারে, সব মিটার ভিন্ন ভিন্ন, যদি মানুষ এই মেধা দিয়ে এটা পারে, তাহলে এই মেধাটা যে আল্লাহ দিল, উনি মনে হয় আমাদেরকে দিয়া জিরো হয়ে গেছে, ঠিক না? হুম হুয়া আল্লাহ কামান কান, আল্লাহ সব সময় হিরু, এখনো হিরু। আল্লাহর কাছে সুপার মিটার হয়ে গেছে। দাড়ি পাল্লা বলে না, বুখারীর শেষ বাবুই হলো বাবু মা ইউজানু আমাল বানি আদম ওয়া নাযাউ মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা। আল্লাহ বলে ওই দিন আমরা মাপকাঠির মিটার দাঁড় করাবো, মিটার মাপবো। এই জন্য হাদিসের ব্যাখ্যায় পাওয়া যায়, প্রথম তো আল্লাহ আমল মাপবে, আমলে যদি না পারে, সামনে না ঝুঁকে, তো আল্লাহ বলবে আমলের পাত্রগুলা নিয়ে আসো, ওই পাত্রগুলা মাপো, দেখো সামনে ঝুঁকে কিনা। কেননা আমল রাখার পাত্র আছে, আমাদের প্রত্যেকটা আমল রাখার এক একটা আলাদা আলাদা পাত্র আছে। পাত্র বোঝেন? হুম কি এক ঠোঙ্গাই তো সবাইকে দেয় না, সবার ঠোঙ্গা আলাদা আলাদা, ঠিক না? এমন তো কয় না ঠোঙ্গা দিয়া গেলাম বাড়িতে ফল রাইখা ঠোঙ্গাটা দেয়া যায় না, ওটা আরেকজনরে দিব, তা না, ঠিক না? আবার বলবেন যদি ঠোঙ্গা মাইপার কতটুকু ওয়েট হবে, যান এইখানে গেলেই পাবেন, কাগজের ঠোঙ্গা মাঝে মাঝে একশো গ্রাম ওয়েটও হয়, হয় না? না হয় না? হ্যাঁ, দশ কেজি মাপলে এক কেজি ফাও, ঠিক না? কি বলেন? একশো দশে কত? এক হাজার গ্রাম, এক হাজার গ্রামে এক কেজি। আল্লাহ বলবে পাত্র মাপো, তো পাত্র দিয়েও যখন ঝুঁকবে না, তা আল্লাহ বলে যে আমল করছে ওরে উঠায় মাপো। তো ফেরেশতারা বলবে আল্লাহ ওকে মাপবো কেন? তো আল্লাহ লজিক দিবে, বলবে ওকে তো আগে মাপার দরকার ছিল, কেননা আমল তো ওই করছে।
আমল তো ওকে তো সবার আগে মাপা দরকার ছিল, আমি তো সবার পরে নিয়ে আসছি, তোমরা কোন যুক্তিতে বলো মাপবে না? আল্লাহর লজিকই লজিক। তো ফেরেশতারা মাপবে, তারপরও পাল্লা সামনে ঝুঁকাইতে চেষ্টা করবে। এই প্রশ্ন এখন আর চলবে না যে আল্লাহ আমল মাপবে তো মাপবে কি করে। আপনি যদি তাপমাত্রা মাপার মিটার বানাইতে পারেন, তো আল্লাহর কাছে সুপার মিটার রাখা আছে, যেটাকে কোরআন বলছে নাজাউ মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আমরা মিটার রাখবো, যে মিটার দিয়ে তোমারটা মাপা হবে। দাড়ি পাল্লা বাদ দেন, আমি মিটারই বললাম। স্কেল রাখবো আমরা, স্কেল ডিজিটাল, তোমাদের মতো পুরান স্কেল না। তারপরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দিকে বুঝাইছেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝাইছেন যে কলেমা দুইটা হইলে কি হবে, কিন্তু গাঁটটি বড়, গাঁটটি গাঁটটি বড় বোঝেন? হুম, গাঁটটিটা অনেক অনেক বড়, কিন্তু মুড়ির গাঁটটিও কিন্তু অনেক বড় হয়। মুড়ির গাঁটটি দেখছেন অনেক বড় হয় না, কিন্তু ওয়েট বেশি। হ্যাঁ, আল্লাহ বলতেছে গাঁটটিও বড়, গাঁটটিও গাঁটটিও বড়, গাঁটটিও বড়, আবার ওয়েটও বেশি, ওয়েটও ওয়েট কত বেশি। তো সকিলাতানে শব্দ দিয়ে আল্লাহ বুঝাইতে চাইছে, হইতে পারে তোমার পাল্লার রশি ছিঁড়েও যেতে পারে। মনে হয় বোঝেন নাই? হ্যাঁ, অনেক সময় পাল্লার রশি কিন্তু ছিঁড়া যায়, ঠিক না? রশিরও তো একটা ওয়েট ধারণ ক্ষমতা আছে, ঠিক না? এর চেয়ে বেশি দিলে কি হয়? হ্যাঁ, সকিলাতান দ্বারা আল্লাহ এটাই বুঝাইছে, আল্লাহ রসুল এটাই বুঝাইছে যে হইতে পারে এত বড় ওয়েট, গাঠিও বড়, ওয়েটও এত বেশি, হতে পারে তোমার পাল্লার রশিও ছিঁড়া যেতে পারে। এর নামই সকিল। এর নামই কি? কেননা আরবিতে আরো শব্দ আছে ওয়েট বোঝানোর জন্য, একটা শব্দ আরবিতে নাই, কিন্তু আরবিতে ওয়েট বোঝানোর জন্য আরো একাধিক ওলামাদেরকে জিজ্ঞেস করেন শব্দ আছে না নাই। আল্লাহ রসুল সকিল কেন আনলেন? সকিল এই জন্য আনছেন যে শব্দ দুইটা ছোট হলে কি হবে, শব্দ দুটা ছোট, শব্দ দুটা ছোট কিন্তু গাঠটি বড়। পড়লে কি গাঠটি, গাঠটি বোঝেন তো, অনেক বড়। যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ মুড়ির গাঠটিও তো বড়, তো পরের শব্দ দিছে সাকিলাতানি ফিল মিজান। এত ওয়েট হইতে পারে পাল্লার রশিও ছিঁড়া যেতে পারে। হোক না পাল্লা ডিজিটাল, তাতে কি আসে, প্রত্যেক পাল্লার গায়ে লেখা আছে কতটুকু ওয়েট উঠাইতে পারবে। এর চেয়ে বেশি দিলে, আমাদের বাড়িগুলাতে লিফট থাকে না, লিফট, লিফটে লেখা থাকে কতজন উঠতে পারবে। ছোট লিফটও পাওয়া যায়, চারজনের লিফটও পাওয়া যায়। এর চেয়ে ছোট লিফট আছে কিনা আমি জানি না, কিন্তু চারজনের লিফটে যদি একজনই এরকম হয় যে চারজনের চেয়ে বেশি ওয়েট, তো উঠার পরে লিফটেই সিগন্যাল দিবে একজন নামাও, নাইলে উঠবো না। সকিলাতানে অর্থ হলো এটা, সকিলাতানে ফিল মিজান। একটা তো প্রথমটা দিয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝাইছেন আমল করাকে, আর দ্বিতীয়টা শেষটা দিয়ে আল্লাহ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝাইছেন আমল হবে তো হবে কি, কিরকম পক্ষে যাবে। হাবিবাতান মানে হলো গাঠি বড়, খফিফাতানি আলাল লিসান এটা তো সহজ। হাবিবাতানি অর্থ হইল গাঠটি, হ্যাঁ গাঠটি বড়, গাঠটি বড়। কেননা যত ভালোবাসা তত গিফট তত বেশি হয়, ছোট হয় না, তত বেশি গিফট কিন্তু বেশি হয়। মেয়ে যখন শ্বশুর বাড়ি যায় তো মা বাবা পারে না যে পুরা ঘর উঠাইয়া দিয়া দিতে, ঠিক না? হ্যাঁ, এটা হলো হাবিবাতানে, মহব্বতের তাকাজা, গাঠটি বড় হবে, রোয়েটও হবে। এই জন্য কথার শেষ জায়গায় চলে আসছি। এই ছোট্ট জীবনটা আসলেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝাইছেন যেটা আমলের জন্য, আর আমলই চব্বিশ ঘন্টা আমাদের পক্ষে আনবে। আর যদি চব্বিশ ঘন্টা আমার পক্ষে আসে, তাইলেই মেরে দোস্ত আমাদের অস্তিত্ব, আমাদের অস্তিত্ব, আমাদের এই জীবন, ছোট্ট জীবন ষাট সত্তর বৎসরের, এটা সার্থক।
যুবকের যৌবনও সার্থক, যৌবনও কাজে লেগে গেল। যে যেই ক্ষেত্রে আসি, যার যেই পরিচয় আছে, যার যেই অবস্থান আছে, সব সর্ব অবস্থানে থাইকা সে কামিয়াব হবে, কামিয়াব হবে সে। এই জন্য আমাদেরকে শিখতে হবে যে কোন মুহূর্তের কি আমল, বা চব্বিশ ঘন্টার কর্মগুলা কিভাবে করলে। কেননা আল মুতিউ জাকেরুন, প্রত্যেক ওই ব্যক্তি যে চব্বিশ ঘন্টার কাজগুলাকে, এমনকি মোজা পরা পর্যন্ত, মোজা পরি শীতের থেকে বাঁচার জন্য, কিন্তু কোনো যদি ডাই কোনো ব্যক্তি যদি ডাইন পাও আগে ঢুকাইলো এই কথা মনে করা যে আল্লাহ রসুল ডাইন পছন্দ করত, তাহলে মোজা পরা তার পক্ষে যাবে, সোয়াব হবে, সোয়াব। প্যান্ট ডাইন পাও আগে ঢুকাইলো, সোয়াব হবে। হইতে পারে ডাইন পা ঢুকানোর অভ্যাস তাকে জান্নাতে নিয়ে যাবে, জান্নাতে। জামা পরলো, ডাইন হাত আগে ঢুকাইলো, আর এটা সে অভ্যস্ত। মা বোনরা যদি ঘর ঝাড়ু দিতে যায় ও ডান দিক থেকে শুরু করে, তাহলে ঘর ঝাড়ু তাকে জান্নাতে নিয়ে যাবে। কেননা ডাইন আল্লাহ রসুলের কাছে মাহবুব, আহাব্বাত তায়ামুনা, ডাইন মাহবুব। আর আল্লাহ বলে বন্ধুর কাছে যা মাহবুব এটা আমার কাছে মাহবুব, বন্ধুর কাছে মাহবুব তো আমার কাছেও মাহবুব, বন্ধুর কাছে প্রিয় তো আমার কাছেও প্রিয়, বন্ধু লাইক করে তো আমিও লাইক করি, বন্ধু ভালোবাসে তো আমিও ভালোবাসি। এটা ওয়াদা। ঘর মুছতেছে তখনও যদি ডান দিক থেকে শুরু করে, যেই দিকে ঘুরে বসুক, যেই দিকে ঘুরুক, ঘুরতে যায় ডান দিক যেটা হবে ওইটাই তাই এমন, ওই দিক থেকে শুরু করলো। রাস্তায় চলতে যাইও যদি ডান দিক দিয়ে চলে, তো এই ডাইন তাকে জান্নাতে নিয়ে যাবে। হ্যাঁ, ডাইনি তাকে কিয়ামতের দিন ওয়াম্মা মান উতিয়া কিত আসহাবুল ইয়ামিন বানাবে তাকে। আসহাবুল ইয়ামিন, আসহাবুল ইয়ামিন কোরআনে যেটা আছে, আসহাবুল ইয়ামিন বানাবে, ডাইনপন্থী বানাবে। আর আসহাবুল ইয়ামিন হিসাবে তাকে গণ্য করা হবে। বিদায় মেরে দোস্ত, আসেন, কথা লম্বা বলে কোনো লাভ নাই। এই ছোট্ট জীবনটা আমলের জন্য, আর আমলই এই ছোট্ট অস্তিত্বটার জীবনটাকে আমার পক্ষে নেবে।
বলবেন আখেরাতেই নিবে, দুনিয়া থেকে কিছু দিবে না? না, কসম খোদার, দুনিয়া তো দিবে, আখেরাতও দিবে। দুনিয়া তো দেওয়ার ওয়াদা আছে, দুনিয়া তো দিবে, কিন্তু আখেরাতে দেওয়াটা ঢোক ডাল পিটায়া দিবে, ওটা সারা দুনিয়ার সামনে ঘোষণা দিয়া দিবে। যেটা হাদিসে আছে, সাইদা ফুলান ইবনু ফুলান, এই ঘোষণার মাধ্যমে দিবে। আর দুনিয়া যেটা দিবে এটা হয়তো ডাকডোল পিটাবে না, কিন্তু যাকে দিছে সে বুঝবে যে আল্লাহ আমাকে দিছে, আল্লাহ আমাকে আল্লাহ আমাকে দিছে। সে বুঝবে যে আল্লাহ আমাকে দিছে, এটা সে বুঝবে। আর যাকে দেয় নাই সেও বুঝবে, যাকে দেয় নাই সেও বুঝবে। যদিও ডাকডোল পিটানো হবে না, যাকে দিছে সেও বুঝবে। উদাহরণ, সন্তান আল্লাহ সবাইকেই দেয়, কিন্তু কিছু সন্তান এরকমও আছে যারা ওই পর্যন্ত ঘুমায় না যত পর্যন্ত মাকে পা টিপায়া ঘুম না পড়ায়। কিন্তু এটা ডাকডোল পিটায় হয় না, ঠিক না হয়? হ্যাঁ, মা পাও টিপতে টিপতে মা ঘুমায় তো ঘুমায় যায়। আবার এর বিপরীতও আছে, এর বিপরীতও আছে, যেটা সইতে না পারে নিজের রশি নিজের গলায় লাগায় লটকায় যায়, নিজের পিস্তল নিজের মাথায় দৌড়া চিরদিনের জন্য বিদায় হয়ে যায়। এটাও সত্য, রাগ হয় না কিন্তু। দুনিয়া তো দিবে, কিন্তু দুনিয়াটা ডাক ডোল পিটাবে না। প্রত্যেকটা প্রত্যেকে অনুভব করবে যে না, জীবনটা আমার সুন্দর, পরিবারটা আমার সুন্দর, লাইফটা আমার বড় সুন্দর, বাচ্চা কাচ্চা আমার বড় সুন্দর, ভাই বেরাদর আমার বড় সুন্দর। এটা অনুভব করবে। এনে ডোক ডাল ডোল ডাক পিটাবে না, কিন্তু আখেরাতে যেটা দিবে ওটা ডোল পিটায়া দিবে, ওটা সবার সামনে ঘোষণা দিয়ে দিবে। এই জন্য আসেন। আজকে বুখারী খতমে আমরা আসছি বড় বরকতময় জায়গায়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিন্তু এটাই বুঝাইছে, এই ছোট্ট জীবনটা আমলের জন্য, ছোট্ট অস্তিত্বটা আমলের জন্য। কেননা আমল দ্বারাই এটা আমার পক্ষে আসবে, এমন পক্ষে আসবে যে দুনিয়া তো আল্লাহ সুখ দেওয়ার ওয়াদা আছে, হায়াতান তাইয়্যিবা, সুখের জীবন দেবে, কসম খোদার। হুম, জানি না কিভাবে নিবেন। দুনিয়াতে কিছু লোক আছে যারা ঘরে কম থাকে, এই জন্য ঘরালাদের ভিতরে ব্যথা আর ব্যথা, যে এই লোকটা ঘরে কম থাকে কেন? আছে নাই? দেখামো আঙ্গুল দিয়া, হুজুর কি কয়? হুম, এদের ঘরালাদের দিলের ভিতরে দুঃখ, এই লোকটা বাড়িতে বেশি থাকে না কেন? আবার আমাদের সমাজে এমনও ঘর আছে, ঘরের মানুষ অতিষ্ঠ, এই লোকটা এত ঘরে বারবার আসে কেন? না নাই? হ্যাঁ, এই লোকটা এত বেশি ঘরে আসে কেন? এই লোকটা এত ঘরে থাকে কেন? এই লোকটার সাথে সকাল সন্ধ্যা দেখা হয় কেন? আবার বহুত আছে যাদের ঘরের ভিতরে দুঃখ, এই লোকটা আসে না কেন? সারাদিন ব্যথা নিয়ে বসে থাকে, কবে আসবে? যেদিন শুনে আসবে ওই দিন ঈদ না হইল ঈদ। হুম, হ্যাঁ, কি ইশারাই বলি, কিছু কিনা কেটে লঞ্চে উঠছে, জুমার নামাজ পড়ায় বাড়িওয়ালা করে ফোন দিছে, আসতেছি, বাড়িতে ঈদ চলতেছে। বুঝা লাইছে, যা করে বুঝাইতে চাইছি ওরা বুঝা ফেলছে। বাড়িতে ঈদ চলে, ঠিক না? কি মুসকি মুসকি আসেন কেন, বলেন না কেন? ঈদ চলতে থাকে, বাচ্চারাও দেখতে থাকে বাবা আসবে, ঈদ হইতেছে, খুশি। ওদের দিলে দুঃখ থাকে, আসে না কেন? আবার কারো দিলে দুঃখ আছে, এত থাকে কেন? এত এটাও দুনিয়াতে আছে, সত্য এটাই। আল্লাহ দুনিয়াতেও সুখ দিবে, আখেরাতেও সুখ দিবে। এই জন্য আমাদের এই ছোট্ট জীবনটা আমলের জন্য, এই ছোট্ট অস্তিত্বটা আমলের জন্য। আর আমলেই আমার পক্ষে আসবে, আমাকে ওই ঘোষণা দেওয়া হবে। বলবো তো, করবো তো ইনশাআল্লাহ। এটাই আমাদেরকে শিখতে হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এটাই বুঝাইছেন, আমাদেরকে শিখতে হবে, কসম খোদা শিখতে হবে, শিখতে হবে আমাদেরকে। করার আমলও শিখতে হবে, আবার আমলগুলা কিভাবে করলে আমল হবে এটাও শিখতে হবে।